সবাই কেমন আছো বন্ধুরা? চলে এসেছি লাইভে। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবাই তাড়াতাড়ি জয়েন করো আর ফটাফট লাইক ডান করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অলোক বিশ্বাস বাবু সোনা, তোমার অপেক্ষায় ছিলাম আমি, তোমাকে ছাড়া ভালো লাগছে না আমার, তাই নাকি? ভালো ভালো। তো দীপক বলছে হাই, হ্যালো দাদা ভাই, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো বলো?
ও তাই, ভালো ভালো, ঠিক আছে, দেখে আজকে ভালো করে ঘুমাবে, ঠিক আছে? সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও বন্ধুরা, ফটাফট লাইক ডান করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বুদ্ধদেব মাইতি বলছে হাই, হ্যালো বন্ধু, কেমন আছো বলো। আচ্ছা, বলছে বাড়ি কোথায়? আমার বাড়ি সাউথ 24 পরগনাতে। তুমি কোথা থেকে দেখছো বলো। নতুন বন্ধুরা যারা আসছো একটু ফটাফট লাইক ডান করে দাও। নতুন বন্ধুরা যারা যারা আসছো একটু ফটাফট লাইক ডান করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর একটু তাড়ি বলছে কি গো সোনার মেয়ে, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। অলোকেশ বলছে তুমি ওড়না গায়ে দিয়ে আসো, গামছা রেখে আসো তুমি সোনা। না না, বাড়িতেই আছি, এটাই ঠিক আছে। সবাই একটু ফটাফট লাইক ডান করে দাও বন্ধুরা, ফটাফট লাইক ডান করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। কি কালকে আমি আসিনি, মিস করছি কিন্তু। কি মিস করলে কি না তুমি আমায়? হ্যাঁ করছিলাম তো, আসোনি কেন? আমি তাই দেখছিলাম তো যে তারিক দাদা ভাই আসছে না কেন। গামছা গায়ে দিয়ে লাইভে লাইভ করতে নেই শোনা। কেন? কি হবে, কি ক্ষতি হবে বলো? সবাই তো দেয় তো, আমি দেখি তো। নতুন বন্ধুরা সবাই একটু ফটাফট লাইক ডান করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শিল্পা ব্যানার্জি, কেমন আছো দিদিভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো দিদিভাই বলো। আর কিছু করছো কি?
কিছু করছো, কেউ মিস করে না আমায়, আমি জানি আমি একা, শুধু একা, এরকম মনে হয়। এই জন্য মিস করে যে কালকে লাইভে এসেছিলে, আজকে লাইভে আসোনি, এর জন্য তো মনে হয় না। সবাই একটু ফটাফট লাইক ডান করে দাও বন্ধুরা, ফটাফট লাইক ডান করে দাও। নতুন বন্ধুরা, নতুন বন্ধুরা ফটাফট লাইক ডান করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। নতুন বন্ধুরা যারা আসছো, ফটাফট লাইক ডান করে দাও। কাল আমার বার্থডে ছিল জানো তো, তাই আসিনি আমি। এ মা, আগে বললে না কেন বলো? বার্থডে ছিল বলে ওর জন্য বলোনি না, যদি বা যেতাম, ভয়তে বলোনি তাই তো। বলছে তোমার ঠোঁটটা খুব সুন্দর শোনা। Thank you, thank you. আচ্ছা, শিল্পা ব্যানার্জি, শিল্পা দিদিভাই বলছে লাইক ডান। Thank you দিদিভাই। কাল একদম সময় পাইনি গো বন্ধু, বন্ধুরা কাল। আচ্ছা, কাল দিনটা সেলিব্রেশন করেছে। ও, শুধু বন্ধুদেরকে বলেছিল তো, ওর জন্য বন্ধুরা করেছে, আমাকে তো বলোনি, তাহলে আমি কি করে জানবো? শিল্পা দিদিভাই বলছে খাওয়া হয়েছে? হ্যাঁ দিদিভাই, খাওয়া হয়ে গেছে, তুমি খেয়েছো বলো? আচ্ছা, জয়দীপ হাসছে। জয়দীপ কেমন আছো বলো? বেশি হেসো না, হেসো না বেশি। ছজন বন্ধু আছে এখন, কমেন্ট করো তাড়াতাড়ি করে। আচ্ছা, শ্রীকান্ত দাদাভাই চলে এসছে। বৌদিমণি গো, হ্যাঁ গো দাদাভাই বলো। একটু ফটাফট লাইক ডান করে দাও দাদাভাই।
অফিস স্টাফরা একটা একটা করেছে, তারপর সবাই মিলে আমি পার্টি দিয়েছি, খুব পার্টি দিয়েছি ক্লাবে। আচ্ছা, সময় পাইনি গো, তাই সরি। হুম, সব কিছু হয়ে যেতে আর এখন আর সরি চেয়ে কি হবে? সরি চাইলে কি সাত গুণ মাপ নাকি? নূর হোসেন বলছে হাই হ্যালো দাদাভাই, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। শ্রীকান্ত দাদাভাই বলছে করব, করবো না এখন, এখন নয় পরে। আচ্ছা, এখন নয় পরে, এখন লাইক করবে না, ঠিক আছে। নতুন বন্ধুরা যারা আসছো একটু ফটাফট লাইক ডান করে দাও। নতুন বন্ধুরা একটু ফটাফট লাইক ডান করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন বন্ধুরা। শ্রীকান্ত দাদাভাই কোথায় আছো বলো? আচ্ছা, রাগ করছো তুমি? প্লিজ রাগ করো না, এবার স্মাইল করে দিও আমার দিকে তাকিয়ে। না, একদম না, করবো না। না গো, তুমি ভালো আছো? আচ্ছা, শ্রীকান্ত দাদাভাই বলছে না গো তুমি ভালো আছো, মানে তুমি কি ভালো নেই নাকি? আমি ভালো আছি। আর তুমি এখন কোথায় আছো বলো, সরিষা নাকি মেদিনীপুর? আমি এখন আছি ডায়মন্ড হারবার। ও আচ্ছা আচ্ছা, ডায়মন্ড হারবারে কে আছে তোমার বলো? আমি ভালো নেই গো বৌদি। ও আচ্ছা, সেটা তো আমি জানি, তুমি কেন ভালো নেই তো আমি জানি তো। কি বলছে নূর হোসেন বলছে হাসিটা খুব সুন্দর, thank you দাদা ভাই। নতুন বন্ধুরা যারা আসছো একটু ফটাফট লাইক ডান করে দাও। নতুন বন্ধুরা ফটাফট লাইক ডান করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো নতুন বন্ধুরা। আর একটু তাড়ি বলছে স্মাইল না করলে আজ খাবো না আর ঘুমোবো না আমি, বলো কি করব? ঠিক আছে, হি হি, এই তো হেসে দিয়েছি, যাও। রাগ করো না, কেউ রাগ করো না, ঠিক আছে? সবাই একটু ফটাফট লাইক ডান করে দাও, রাগ করতে নেই। যাও, হেসে দিয়েছি, খেয়ে নাও, যাও। শ্রীকান্ত দাদাভাই বলছে আমি ওখানে একটা, আচ্ছা তুমি ওখানে একটা কাজ করো। ও জয়দীপ কোথায় চলে গেলে? হাসতে হাসতে আছো না চলে গেছো বলো, থাকলে কমেন্ট করো। আচ্ছা, সেখান দাদাভাই বলছে তুমি কি খেয়েছো বৌদি? আমি ভাত খেয়েছি গো দাদাভাই, মাছের তরকারি দিয়ে ভাত খেয়েছি। ছেলে ভালো আছে তোমার? হ্যাঁ, ছেলে ভালো আছে। আচ্ছা, নূর হোসেন বলছে তুমি এত সুন্দর কেন? কে জানে বাবা, আমি নিজেই জানি না, ভগবানকে জিজ্ঞাসা করো। তুমি কোথা থেকে দেখছো দাদা ভাই বলো, আর তুমি কেমন আছো বলো। যারা নতুন বন্ধুরা আসছো একটু ফটাফট লাইক ডান করে দাও। নতুন বন্ধুরা একটু ফটাফট লাইক ডান করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা। अच्छा, सेंटू भैया आ गई दीदी, कैसे हो? मैं ठीक हूँ भैया, तुम कैसे हो बताओ। तुम काल परसों लाइव पे आया नहीं क्यों? তারিফ দাদা ভাই আছো না চলে গেছো? আরিফ কি তারিফ? ठीक हो। अच्छा, खाना खा लिया? कल मैंने नींद आया अच्छा आया था दीदी। ओ अच्छा, इसलिए ठीक है, कोई बात नहीं। ও আচ্ছা, সবাই একটু ফটাফট লাইক ডান করে দাও বন্ধুরা, ফটাফট লাইক ডান করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।